প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইল ফোনের স্ক্রিনে আসা বিরক্তিকর অ্যাড কিভাবে বন্ধ করবেন। এই অ্যাড বন্ধ করার আগে আপনাকে জানতে হবে পরবর্তীতে যেন আর অ্যাড না আসে সে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা হয়তো মোবাইলে সবাই জিমেল ব্যবহার করি, জিমেল ব্যবহার না করলে আমরা ইউটিউব প্লে স্টোর ব্যবহার করতে পারবো না। আমাদের এই জিমেলকে কেন্দ্র করে কিন্তু আমাদের ফোনে অ্যাডস রান করা হয় বা বিভিন্ন কোম্পানি আমাদের ফোনে অ্যাডস রান করে ফেলে। কীভাবে রান করে? আমরা যখন প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের অ্যাপস ডাউনলোড করি বা বিভিন্ন ব্রাউজারে বিভিন্ন ওয়েবসাইটে আমরা লগ ইন করি, বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন করার ফলে আমরা বিভিন্নভাবে বিভিন্ন কুকিজে অ্যাকসেপ্ট করে ফেলি, আমরা অ্যাক্সেস তাদেরকে দিয়ে ফেলি। আমরা যখন তাদেরকে অ্যাক্সেস দিয়ে ফেলি তখন তারা বিভিন্নভাবে তাদের অ্যাডস রান করতে পারে আমাদের মোবাইলের ফোনে। যাই হোক, এই অ্যাডস থেকে আমাদের বাঁচতে হলে আমরা যদি পারি আমাদের যে জিমেলটি আছে সেই জিমেলটি আমরা চেঞ্জ করে দেব, নতুন কোনো একটা জিমেল ব্যবহার করব এবং পুরোনো জিমেলটিকে আমরা ডিলিট করে দেব। আরেকটি বিষয় হচ্ছে আমাদের মোবাইল ফোনে যে অ্যাপস ডাউনলোড করি প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বিভিন্নভাবে কিন্তু আমরা প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করি। সবগুলো অ্যাপসই কিন্তু পারমিশন চাই না, কিছু কিছু অ্যাপস পারমিশন চাই, আমাদের পারমিশন দিয়ে দিতে হয়। আর কিছু কিছু অ্যাপস আছে এই পারমিশন নেওয়ার ফলে তারা বিভিন্নভাবে মোবাইল ফোনে অ্যাডস রান করে। যাই হোক, আপনারা অ্যাপস ডাউনলোড করে পারমিশন দেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার সহিত পারমিশন দিবেন। পারমিশন না দিলে আমার মনে হয় না তারা এভাবে আপনাদের মোবাইল ফোনে অ্যাডস রান করতে পারবে। যাই হোক, আপনার প্রয়োজন পড়লে আপনি অ্যাপ ব্যবহার করতেই হবে। তারপর আপনাদেরকে আজকের এই ভিডিওতে রেডি সলিউশন একটি থাকতেছে, আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আপনি রেডি সলিউশনের মাধ্যমে আপনার অ্যাডস বন্ধ করবেন। যাই হোক, আপনার মোবাইল ফোনে অ্যাডস আসা বন্ধ করবেন। তাহলে চলে যাই ভিডিওর মূল পর্বে। মোবাইল স্ক্রিন থেকে আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে অ্যাডস বন্ধ করবেন। So let's go.
So বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে প্রথমে নেটওয়ার্ক, ডাটা অথবা ওয়াইফাই চালু করে নিতে হবে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার মোবাইল ফোনের সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক এবং ইন্টারনেট। আপনার ফোনে যদি নেটওয়ার্ক এবং ইন্টারনেট লেখা না থাকে তাহলে কানেকশন অথবা কানেক্টিভিটি এরকম থাকতে পারে। যাই হোক, এখানে নেটওয়ার্ক অপশনে একবার ক্লিক করে দিলাম। নেটওয়ার্ক অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটু প্রাইভেট ডিএনএস, এই প্রাইভেট ডিএনএস একবার ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট প্রাইভেট ডিএনএস, এখানে অটোমেটিক দেওয়া আছে। এখানে যে অটোমেটিক দেওয়া আছে এখান থেকে জাস্ট আমাকে করতে হবে কি private DNS private host name. যাই হোক, এখান থেকে আমি ক্যান্সেল করে একটু পিছন থেকে আবার আসি। আপনারা হয়তো আপনার মোবাইল ফোনে প্রাইভেট ডিএনএস নাও পেতে পারেন, তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে সার্চ বার আছে, কিন্তু এখানে টপ অফ কর্নারে ডাইন পাশে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে। এই সার্চ বার এখানে ক্লিক করে দিতে হবে প্রাইভেট ডিএনএস, PRIVAT। এখানে প্রাইভেট ডিএনএস লিখে সার্চ করলে দেখতে পারেন প্রাইভেট ডিএনএস চলে আসবে। যাই হোক, প্রাইভেট ডিএনএস যখন পাবেন এখানে জাস্ট ক্লিক করে দিবেন। প্রাইভেট ডিএনএসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আবার চলে এসেছে, সেই সেম জায়গায় চলে আসছে। যাই হোক, এখানে private DNS provider host name এখানে সিলেক্ট করে দিতে হবে। অ্যান্ড then এখানে যে enter DNS provider host name আছে, এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে একটি অ্যাড্রেস লিখে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন dns.adguard.com, just এটা লিখে সেভ বাটনে ক্লিক করে দিতে হবে। সেভ বাটনে ক্লিক করার আগে আপনাকে বলছি, আপনার নেটওয়ার্ক অথবা ওয়াইফাই দুইটি থেকে যে কোনো একটি চালু রাখতে হবে, আদারওয়াইজ এখানে কিন্তু সেভ হবে না। আমি এখানে সেভ বাটনে একবার ক্লিক করে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে অলরেডি। আমার কাজ এই মুহূর্তে শেষ। আশা করি এরকমভাবে কাজটি করলে আপনার মোবাইলে অতিরিক্ত অ্যাডস আর আসবে না।
আর এতক্ষণ পর্যন্ত যে আপনারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব বিবেচনা করতে পারেন। আর আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আরেকটি কথা হচ্ছে, ইউটিউবের এবং ফেসবুকের অ্যাডস কিন্তু আলাদা, সেটি আসতেই পারে, সেটির জন্য আমি দায়ী থাকবো না। সব বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।